আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ডক্টর ইউনূস স্যার অতি সাধারণ কিন্তু অসাধারণ। ওনার পোশাক আশাক সাধারণ মানের কিন্তু অত্যন্ত পরিপাটি। উনি কথাবার্তায় জ্ঞানের জাহিন নেই, কিন্তু অত্যন্ত বিজ্ঞ ও সজ্জন মানুষ। তাই তো উনি আমাদের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার। সারা বিশ্বে সমাদৃত একজন মানুষ। আমাদের দেশের এই ক্রান্তি লগ্নে ছাত্র জনতা ওনাকে ভালোবেসে দেশের সরকার প্রধানের দায়িত্ব দিয়েছেন। উনি সাদরে তা গ্রহণ করে আমাদেরকে সম্মানিত করেছেন। ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকা অবস্থা ওনার বিরুদ্ধে খেলা শুরু করেছিল, কিন্তু নিজেই বোল্ড হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। ফ্যাসিস্টের পালানোর পর ভারত সরকার তার দলবল নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে লেগেছে, কিন্তু বারবার চিৎপটাং হয়েছে। সর্বশেষ মোদি আমেরিকায় যে ডোনাল্ড ট্রাম্পের সাথে বাংলাদেশ নিয়ে কথা বলতেই ডোনাল্ড ট্রাম্প ওনাকে বোল্ড করে দিয়েছে। এদিকে মোদি গেছে আমেরিকা, আর ডক্টর ইউনূস স্যার এদেশে বসেই ভাইবারে ইলন মাস্কের সাথে কথা বলে মোদিকে কুপোকাত করেছে। সবাই ভেবেছিল ডক্টর ইউনূস বুঝি খেলতে পারেন না, আসলে উনি হচ্ছেন পাকা খেলোয়াড়। এটা এই অর্বাচীনরা বুঝতে পারেন নাই। আসলে ডক্টর ইউনূসের নিকট এরা হচ্ছে সবাই শিশু। এদিকে সর্বদিকে ব্যর্থ হয়ে ভারত সরকার বিএনপিকে গন্ধম ফলের টুপ দিচ্ছে, আর বিএনপি ওই ফল দেখে লোভ সামলাতে না পেরে নির্বাচন নির্বাচন করে লাফাচ্ছে। তারা বলছে আগে নির্বাচন, পরে সংস্কার, আবার বলছে কিছু সংস্কার। যাই হোক, কয়েকদিন আগে এই সরকারের সাথে রাজনৈতিক দলগুলির মিটিং হলো। সরকার প্রধান ডক্টর ইউনূস বললেন, আমরা সংস্কারগুলো বই আকারে আপনাদের দিয়ে দিব, আপনাদের যে কয়টা পছন্দ হয় সে কয়টা আপনারা সই করে দিবেন। হতে পারে একটি রাজনৈতিক দলের 100টির মধ্যে দুইটা পছন্দ হলো, আবার কারো 100টার মধ্যে 98টা পছন্দ হলো, কোনো অসুবিধা নেই, আমরা এগুলা কোট করে অনলাইনে দিয়ে দিব। জনগণ দেখবে কোন রাজনৈতিক দল কয়টা সংস্কার প্রস্তাবকে সাপোর্ট করেছে। এতে আমাদের কোনো দায় থাকলো না। আমরা এগুলা বাধাই করে জাদুঘরে রেখে দিব। এইসব কথা শুনে বিএনপির তো মাথায় হাত। ফখরুল রিজভিরা বলছে, এ বেটা এগুলা কি বলছে? তাহলে জনগণ তো আমাদের সব গুমর জেনে যাবে। হ্যাঁ, এরই নাম ডক্টর ইউনুস স্যার। মার হবে এখানে আর লাশ পড়বে শ্মশানে। কাজেই ধীরে বৎস ধীরে, আগে সংস্কার তারপরে নির্বাচন। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর ইউনূসের সরকার জিন্দাবাদ।